ভারতের বিপক্ষে লড়ার জন্য মোহাম্মদ ইউনূস যার কাছে ছুটে গেছিলেন, এবার সেই চায়নাই মোহাম্মদ ইউনূসের মুখে কার্যত ঝামাটা ঘষে দিল।
এদিকে ভারত এবং বাংলাদেশের মধ্যে ভয়াবহ পরিস্থিতি চলছে। হঠাৎ করেই শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব করে ডক্টর ইউনূসের উপর সবাই কেঁপেছে। সেনাপ্রধানের পদক্ষেপে বাংলাদেশের নতুন মোড় নিয়েছে।
শত্রুপক্ষের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে এগিয়ে যাচ্ছে সেনাবাহিনীর সাঁজোয়া যান এপিসি। ছোড়া হচ্ছে একের পর এক গোলা।
এবার হয়তো ভারত বাংলাদেশের মধ্যে একটা যুদ্ধ বেঁধে যেতে পারে। ভারত বাংলাদেশের মধ্যে নিশ্চিত সামরিক একটা যুদ্ধ পরিস্থিতি বেঁধে যেতেও পারে।
यूनुस ने स्टेटमेंट इसलिए दिया कि वो अपनी स्थिति मजबूत करना चाहते हैं बांग्लादेश में, और बांग्लादेश आर्मी को ये बताना चाहते हैं कि देखिए मेरे साथ भी कोई है, मेरा सिर, मेरे सिर पर भी किसी का हाथ है।
ভারত কি এবার সরাসরি অ্যাকশনের পথে হাঁটবে, নাকি বাংলাদেশের সেনাপ্রধানকে ভারত সরকার স্পষ্ট করে নির্দেশ দেবে কোনো অ্যাকশনের? বিএনপি সরাসরি মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধাচরণ করতে শুরু করে দিয়েছেন। মোহাম্মদ ইউনূসকে আর ভরসা করেন না এবং মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য তারা উঠে পড়ে লেগেছেন।
নির্বাচন নিয়ে সরকারি মহলের পক্ষ থেকে যে খেলা আমরা দেখছি প্রলম্বিত করার জন্য, তাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পরিণতিটা কি হতে পারে, কি ঘটবে ইউনূস সরকারের ভাগ্যে?
ওনার কথা থেকে, ওনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে আমি যেটা বুঝতে পারলাম ভাই, হাওয়া বদল হচ্ছে, সবাই বুঝতে পারতেছে। চীন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসার পর সবাই বুঝে ফেলছে কি করতে হবে। আমার সেন্সে খুবই ভালো কাজ করছে, সবই আসবে, আসতে বাধ্য। ভারতের সমস্ত ছলা কলা শেষ ভাই, সব পতন হয়ে গেছে, কবর হয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যে এরকম কথা বলতে পারেন সেটাও মেনে নিতে পারছেন না। এখন তারা আসলে পাগল হয়ে গেছে, এক প্রকার বলতে পারেন যে ভাই পাগল হয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে থাকার কারণে ভারত হয়ে যাবে লন্ডভন্ড।
বাংলাদেশকে ভেঙে ফেলা হবে, বাংলাদেশকে ভেঙে বাংলাদেশের ভেতর দিয়ে রাস্তা বানানো হবে, সেই রাস্তা দিয়ে তারা সমুদ্রে যোগাযোগ করবে, এমন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য বাংলাদেশকে নিয়ে দিয়েছে।
মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
এবার সেই চায়নাই মোহাম্মদ ইউনূসের মুখে কার্যত ঝামাটা ঘষে দিল।
কালকে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে তারা অফিসিয়াল স্টেটমেন্ট দিল এবং পরিষ্কারভাবে জানিয়ে দিল বর্তমান সময়ে যে একাধিক প্রশ্নচিহ্ন উঠেছে, অর্থাৎ ভারত এবং চায়নার সংঘাতকে কাজে লাগাতে কেউ বা কারা চাইছে, এই মুহূর্তে চায়নার পক্ষ থেকে এই ধরনের কোনো সদিচ্ছাই নেই। অর্থাৎ মোহাম্মদ ইউনূস যে স্বপ্ন নিয়ে চায়নায় ছুটে গেছিলেন, যে স্বপ্ন বাংলাদেশের মিডিয়া দেখতে শুরু করে দিয়েছিল, অর্থাৎ ভারতকে বিপাকে ফেলার বৃথা এ স্বপ্ন কার্যত কালকে গঙ্গাতেই বিসর্জন দিতে হলো। কালকে ভারত এবং চায়নার সম্পর্কের পঁচাত্তরতম বর্ষ পূর্তি একটি অনুষ্ঠান ছিল, সেখানে ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে ফোন করেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং তারপরে চায়নার পক্ষ থেকে একটি অফিসিয়াল বিবৃতি দেওয়া হয়। তারা পরিষ্কারভাবে জানায় এই মুহূর্তে তারা সম্পর্ক আরো ভালো করতে চাইছে, কোনো না কোনো বিষয় নিয়ে যে বিভিন্ন ক্ষেত্রে বিতর্ক দেখা যাচ্ছে, কোনো রকম বিতর্ক এই মুহূর্তে তারা চাইছে না এবং ভারতের সঙ্গে লং টার্ম ডিল অন্তত কালকে তারা করতে চেয়েছে, তা একদম ঘোষণা করে দিয়েছেন চায়নার প্রেসিডেন্ট। কালকে চায়নার প্রেসিডেন্ট কি বলেছেন? তিনি বলেছেন বিশ্বের বর্তমান যে অবস্থা, সেই ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ড্রাগন এলিফ্যান্ট ট্যাঙ্গো করতে হবে, অর্থাৎ ড্রাগন এবং এলিফ্যান্ট হাতির বন্ধুত্ব করতে হবে, নাহলে গোটা বিশ্বকে বাঁচানো যাবে না। তিনি বলেছেন আমাদের সম্পর্ককে আরো গভীরে নিয়ে যেতে হবে, অনেক বেশি ডিপ রিলেশন করা প্রয়োজন দুদেশের মধ্যে। তিনি বলেছেন একের পর এক বর্ডার ইস্যুতে যেভাবে দুই দেশে বিতর্ক বেড়েছে, এই মুহূর্তে সম্পূর্ণ বর্ডার কনফ্লিক্ট দুই দেশকেই এড়িয়ে যেতে হবে। এমনকি তিনি বলেছেন আমাদের এমন কিছু পদক্ষেপ আগামী দিনে আমরা দুপক্ষই করব যাতে বর্ডারেও শান্তি থাকে এবং আমাদেরকে কাজে লাগিয়ে যারা ষড়যন্ত্র এবং চক্রান্ত করার চেষ্টা করছে তাদেরকেও যেন ভারত এবং চায়না কোনো পক্ষই পাত্তা না দেয়। যেভাবে পঁচাত্তর বছরের সম্পর্ক ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত ভারত এবং মানে চায়নার একত্রে কাজ করা প্রয়োজন। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের যে হাড়ি, সেই হাড়ি কিন্তু কার্যত কালকে ভেঙে শেষ হয়ে গেল, হাড়ি ফেসে গেল এবং স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। এবার এখানে কালকে চাইনিজ প্রেসিডেন্ট খুব সুন্দর একটা টার্ম ইউজ করেছেন। তিনি বলেছেন এই মুহূর্তে ড্রাগন এবং এলিফেন্ট যেন একসঙ্গে থাকে। ড্রাগন কি? দেখবেন জিওপলিটিক্যাল সারফেসে চায়নাকে ড্রাগন বলা হয়, কারণ চায়নার যে সিম্বলাইজড, এই সিম্বলাইজটা হলো পাওয়ার, অর্থাৎ ড্রাগন এটাকে রিফ্লেক্ট করে শক্তিকে, পাওয়ারকে। জিওপলিটিক্যাল সারফেসে চায়নাকে অত্যন্ত শক্তিশালী একটি দেশ বলা হয়, তার জন্য ড্রাগনের সঙ্গে সম্পর্ক এবং এটাকে তুলনা করা এই এই নামে আখ্যায়িত করা হয়। ভারতবর্ষকে এলিফ্যান্ট বলা হয়। এলিফ্যান্ট কিসের প্রতীক? উইজডমের প্রতীক, স্ট্রেংথের প্রতীক এবং কালচারাল রিচনেসের প্রতীক। অর্থাৎ চাইনিজ প্রেসিডেন্ট কালকে স্পষ্টত বলে দিয়েছেন ভারত এবং চায়না এই মুহূর্তে নিজেদের মধ্যে কোনো সংঘাতে জড়াতে চাইছে না। অর্থাৎ ঠিক যে মুহূর্তে ভারত কার্যত উত্তাল মোহাম্মদ ইউনূসের একটি কোট নিয়ে, যে কোর্টে উনি দাবি করেছেন চায়না যেন সেভেন সিস্টার্স অঞ্চলে আসেন এবং এই উনি মানে বাংলাদেশ সোকল্ড কোট আন কোট এই পার্টিকুলার ওশিয়ান রিজনের ল্যান্ড লকড, অর্থাৎ সব মিলিয়ে যেভাবে চায়নাকে কাজে লাগিয়ে মোহাম্মদ ইউনূস ভারতের বিপক্ষে চাপ সৃষ্টি করার চেষ্টা করেছিলেন, কালকে সেই চাপেই কিন্তু উল্টে পড়ে গেলেন মোহাম্মদ ইউনূস। পরবর্তীকালে চায়না এবং ভারতের পক্ষ থেকে কালকে অতি সুন্দর একটি প্রেস কনফারেন্সও করা হয়, সেখানে যে যার দেশের কমন গোলস সেটা কিন্তু আলোচনা করা হয়। চায়নার পক্ষ থেকে জানানো হয় আমরা দুজনেই এই মুহূর্তে বর্ডার এরিয়াতে পিসফুল একটা এক্সিস্টেন্স চাইছি। পাশাপাশি দুপক্ষই এবার থেকে দুপক্ষের মিউচুয়াল ডেভেলপমেন্টের কথা আলোচনা করবে এবং দুপক্ষের মিউচুয়াল ডেভেলপমেন্টের কথা তারা ভাববে। পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে একে অপরের বিরুদ্ধে সংঘাতে লিপ্ত করার একটা প্রবণতা বহির্বিশ্ব করছে। এই মুহূর্তে দুপক্ষই চাইছে যে দুপক্ষের কোঅপারেশন যেন অনেকটা বৃদ্ধি পায়, অর্থাৎ বাইরের কোনো শক্তি যেন দুপক্ষের বন্ধুত্বে কোনো না কোনো ছেদ যেন না ঢুকিয়ে দিতে পারেন। নরেন্দ্র মোদী কিছুদিন আগে সাক্ষাৎকারেও এই একই কথা বলেছিলেন যে চায়না আমাদের শত্রু নয়। ইতিহাস যদি দেখেন তাহলে দেখবেন চায়নার সঙ্গে আমরা হিস্টোরিক্যালি এক দুটো জায়গা ছাড়া সব ক্ষেত্রেই কিন্তু বন্ধুত্বপূর্ণ সহাবস্থান করেছি। আজকে চাইনিজ প্রেসিডেন্ট ঠিক সেই কথাগুলোই কিন্তু বললেন। প্রশ্ন হলো, জিও পলিটিক্যাল সারফেসে বাংলাদেশটাই কি শুধু শুধু ইস্যু? নিঃসন্দেহে নয়। চায়নার পার্সপেক্টিভটা কি, এটা আপনাদের একটুখানি বুঝতে হবে। দেখুন, চায়না এখন ভারতের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে চাইছে, কারণ তারা বুঝতে পারছেন ভারতের একটা মার্কেট চায়নার জন্য খুলে যাবে যদি ডোনাল্ড ট্রাম্প এই ট্যারিফ ওয়ারে ভারতকে ইনক্লুড করে ফেলেন। এবং এই মুহূর্তে মানে চায়নাও চাইছে বর্ডারের যে সিচুয়েশন তা স্টেবিলাইজ করা সম্ভব যদি ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক রক্ষা করা যায় ভালোভাবে।
দর্শক, রাজনীতি এবং কূটনীতি সবসময় অনিশ্চয়তার দোলায় দোলে। এখন মনে হচ্ছে যে এটি অসম্ভব, পর মুহূর্তে দেখা যাচ্ছে সেটি সম্ভব। তেমনই একটি ঘটনা ঘটেছে। কালকে পর্যন্ত খবর ছিল যে বিমস্টেকে সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না, কিন্তু কিছুক্ষণ আগে এখন বিভিন্ন টেলিভিশন চ্যানেল ব্রেকিং আকার দেখাচ্ছে যে না, হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা আশাবাদী যে বিমস্টেকের বৈঠকের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে। তিনি দৃঢ়ভাবে আশাবাদী, অর্থাৎ তার মানে হচ্ছে ভারত থেকে একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। এবং এই বৈঠকটি আসলে শুধু বাংলাদেশের না, ভারতের জন্য জরুরি ছিল। এই যে দূরত্ব, ভুল বোঝাবুঝি, এটি যেমন ভারতের জন্য কোনো ভালো কোনো সফলতা না, বাংলাদেশের জন্যও না। এবং দুই দেশ যত দূরত্বে থাকবে তত বেশি একটা চরমপন্থা, তত বেশি উগ্রবাদী গোষ্ঠীগুলো তারা সুযোগ নেবে এবং দূরত্ব তৈরি করার চেষ্টা করবে। বাংলাদেশের এই মুহূর্তে লক্ষ্য হচ্ছে মর্যাদার সঙ্গে এবং বন্ধুত্বের সঙ্গে সবার সাথে সম্পর্ক রক্ষা করা, কোনোভাবেই যাতে সম্পর্ক যাতে এক পেশে না হয়। অর্থাৎ আগে যেমন শেখ হাসিনা শুধুমাত্র ভারতমুখী ছিল আর পাকিস্তানের নাম গন্ধ একেবারে শুনতে পারতো না এবং গত পনেরো বছরের আওয়ামী লীগ, এবার সেটা হবে না। তারা একটা ভারসাম্য আনার চেষ্টা করে করছে এই ইউনূস সরকার। তো এটা তো ভালো, এটা তো যে কোনো মর্যাদা সম্পন্ন দেশ যারা দেশের উন্নতি চায়, উন্নয়ন চায়, তারা কোনো দেশের সাথে শত্রুতা করবে না। শত্রুতা করার মতন কোনো কারণ নেই। বান্ন তিপ্পান্ন বছরের ওই বিরোধ জিয়ায় রেখে কখনো কোনো দেশ এগোতে পারে না। বিশ্বের কোথাও এইরকম বিরোধ নিয়ে কেউ চলে না। একটা কূটনৈতিক সম্পর্ক থাকে, তার মধ্যে কারোর সাথে বেশ সম্পর্ক বেশি আর কম পার্থক্য হয়। কিন্তু গত পনেরো বছর কি ছিল? শুধুই ভারত, ভারত নয়, পাকিস্তানের নামগন্ধ নেই। পাকিস্তান মানে একটা মানে অভিশাপ, অভিশপ্ত জিনিস, নিষিদ্ধ জিনিস, এরকম একটি ফ্লেভার তৈরি করা হয়েছিল। সেই জায়গা থেকে এখন বাংলাদেশ বেরিয়ে আসার চেষ্টা করছে। আর সেখানেই হচ্ছে ভারতের হচ্ছে খুব অভিমান, বর্ষা, বিশেষ করে শেখ হাসিনাকে কেন ফেরত চাওয়া হচ্ছে, তো এটা তো চাইবেই। তো যাই হোক, তারপরেও বাংলাদেশ এই শেখ হাসিনা ইস্যুটাকে সামনে না এনে তার ভারতের সাথে একটা সম্পর্ক রাখতে চায়, সম্মানজনক সম্পর্ক রাখতে চায়, একটা অর্থনৈতিক, বাণিজ্যিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক। যেহেতু প্রতিবেশী, প্রতিবেশী কি প্রতিবেশীকে কখনো বদলানো যাবে না। আর নরেন্দ্র মোদী সবসময় বলেন যে মানে প্রতিবেশী ফার্স্ট, মানে তার সাথে যে সমস্ত প্রতিবেশী দেশগুলো আছে তাদের, তারা হচ্ছে অগ্রাধিকার। তো সেই হিসেবে কোথায় নানা ইস্যুতে বাংলাদেশের এই সংখ্যালঘু ইস্যু নিয়ে কপচাচ্ছে এই ভারত, কপচাইতে কপচাইতে এটা এখন মানে একটা আন্তর্জাতিকরণ করার চেষ্টা করছে, যার উদ্দেশ্যটা হলো যে পাঁচই আগস্টের যে পট পরিবর্তন হয়েছে সেটা উগ্রবাদী মৌলবাদীদের একটা চেষ্টা, এটা কোনো জনতার অভ্যুত্থান ছিল না, এটা প্রমাণ করা। কিন্তু বাংলাদেশের যেই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল জয়ী, সে কোনো মৌলবাদী উগ্রবাদীদের প্রতিনিধিত্ব করতে পারে না, এটা সবাই জানে। তো সুতরাং জোর করে এই প্রতিষ্ঠা করতে করতে ভারতও ক্লান্ত, আমেরিকাও সাড়া দেয়নি। বরং দেখা যাচ্ছে যে সেই জুলাই অভ্যুত্থানের যে নারীরা, তাদেরকে এখন সম্বর্ধনা দিচ্ছে ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্প নিজে এবং পররাষ্ট্রমন্ত্রী, তারা নিজেরা সম্ভাবনা দেবে। তার মানে তাদের কাছে বাংলাদেশের এই সমস্ত উগ্রবাদ এই বিষয়গুলো মুখ্য না। এগুলো যদি হয় তাহলে ভারতও বেশি দায়ী। সেটা সাম্প্রতিক মার্কিন দুটি রিপোর্টে এসছে যে সেখানে ধর্মের ধর্মীয় যে অধিকার, সেই অধিকার লঙ্ঘিত হচ্ছে, এই জন্য ভারতীয় রকে নিষেধাজ্ঞার সুপারিশ করা হয়েছে। তারপরে আইপিইউ, ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন, একশো বিরাশিটা দেশের, তারা বলেছে ভারতের পার্লামেন্টে কোনো গণতন্ত্র নেই। মহুয়া মৈত্রী, তৃণমূল কংগ্রেসের এমপি, তাকে বহিষ্কার করা হয়েছে একতরফা ভাবে তার বক্তব্য না শুনে।
আরে আমার কিন্তু অনেকটা হাসি পেয়েছে, ছুটিয়ে এমন লাল করব, হ্যাঁ মানে কথাবার্তা তো তোমরা সবসময় বলতা, এখন আমরা দুলান বলেছি সেখানেই এত তোমাদের আপত্তি মারি নাকি? চলে আসছে আসল রূপ। ভাবা যায় যে বাংলাদেশকে ঘাড় ঝুঁকানোর জন্য অথবা বড়ানোর জন্য ট্রাম্প অথবা পুতিনের মতন, পুতিন যেমন ইউক্রেনের উপর শক্তি প্রদর্শন করেছে, ট্রাম্প যেমন ইরান অথবা অন্যান্য রাষ্ট্রগুলোর উপর শক্তি প্রদর্শন করে, ঠিক তেমন ভাবে আমাদের বাংলাদেশের উপর শক্তি প্রদর্শন করতে হবে। কি করবে? সীমান্তে সেনাবাহিনী পাঠাবা, মানে এখানে আরো কিছু করবা, কইরা দেখো মারি। ভারত রাজ্যের কি, ভারতবর্ষের কি হবে জানি না, কিন্তু ত্রিপুরা রাজ্যের পুঙ্গি বাজানোর ক্ষমতা কিন্তু বাংলাদেশ রাখে, এটা মনে রাখো। হ্যাঁ, অতিরিক্ত কথাবার্তা বলা ভালো না। দেখেন আর ডক্টর মোহাম্মদ ইউনূসেরও ইদানিং যে মন্তব্য, ইদানিং যে বক্তব্য, এগুলাকে ভারত কোনোভাবেই স্বাভাবিকভাবে গ্রহণ করছে না। সেভেন সিস্টার্স দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য, সেই বক্তব্যের জেরে আপনার একের পর এক বাংলাদেশ নিয়ে হুমকি ধামকিমূলক কথাবার্তা। আর ত্রিপুরার যিনি নেতা আছেন প্রদ্যুৎ দেব বর্মা, তিনি বলছেন এটা শুধু একটা বক্তব্য নয়, বরং ভারতের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রতি সরাসরি চ্যালেঞ্জ। ইভেন ভারত যদি এই বিষয়ে নিষ্ক্রিয় থাকে তাহলে এমন বক্তব্য বাড়তেই থাকবে। তো কি করতে হবে? ভারতের উচিত ট্রাম্প অথবা পুতিনের মতন শক্তি প্রদর্শনের মাধ্যমে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক পরিচালনা করতে হবে। আয় আহ বাতিজা আহ, খেলা হবে। তারপর সে বলছে যে ত্রিপুরার আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে সে বার্তা দিচ্ছে, এই ধরনের হুমকিকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। ত্রিপুরার জনগণ প্রস্তুত, বাংলাদেশেও তাদের নাকি অনেক সহযোগী আছেন, এদেরকে খুঁজে বের করতে হবে কারা ভারতের পারপাস এই দেশে সার্ভ করে। তাদের বক্তব্য, আমরা বাংলাদেশিরা, বাংলাদেশি আদিবাসী ভাই বোনরা, আমাদের বাংলাদেশি আদিবাসী ভাই বোনরা আমাদের সঙ্গে আছে। ভারত সরকার যদি নির্দেশ দেয় আমরা রুখে দাঁড়াবো, শুধু নির্দেশ দিন। দিয়া দেখ, তোর কি মনে হয় যে বাংলাদেশে বসবাসকারী ত্রিপুরা, আরে সরি মানে আমাদের যারা আদিবাসী আছে, তোদেরটা খায় না, তোদেরটা পরে নাকি তোদের পক্ষে দাঁড়াবে? তোদের এই ধারণাটা যথেষ্ট ভুল। আমাদের মধ্যে পাহাড়ি বাঙালি নানান ধরনের সমস্যা থাকতে পারে, বাট যখন বাংলাদেশ ইস্যু আসে তখন ভারতের চামচামি করার জন্য এদেশের কোনো জনগণ তোদের পক্ষে দাঁড়াবে না, এটা স্পষ্ট বার্তা মাথায় রাখিস। তার বক্তব্য, ডক্টর ইউনূসের এই বক্তব্য শুধু অর্থনৈতিক ইস্যু নয়, বরং এটি একটি ভূরাজনৈতিক হুমকি। চীন যদি বাংলাদেশে তার প্রভাব বাড়ায় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ এবং নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এটা কোনো সাধারণ বিষয় নয়। ভারত সরকারকে কঠোর এবং দূরদর্শী আপনার পদক্ষেপ নিতে হবে। তার দাবি, বাংলাদেশে বসবাসরত আদিবাসী চাকমা, মণিপুরী, গারো, খাসি সম্প্রদায়ের মানুষরা সরকারের উপর অসন্তুষ্ট। তোমার দেশের মানুষ মানে তোমার সরকারের প্রতি খুবই চাটে, অসন্তুষ্ট থাকতেই পারে, এটা আমাদের ইন্টারনাল ইস্যু। তুমি বাহির থেকে গুতানি দিবা আর তোমার মনে হয় আমাদের পাহাড়ি ভাই বোনেরা তোমাদের এইসব জালের মধ্যে পা দিবে। ভারত বাংলাদেশে অস্থিরতা তৈরির একটা প্রচেষ্টা চালাবে, এটা তারা ওপেন বলছে। কেন? সরকার যেন বাটে পড়ে। দেখেন, ডক্টর ইউনূসকে আমি পছন্দ করি অপছন্দ করি, উপদেষ্টা আসিফের পছন্দ করি অপছন্দ, এগুলো আলাদা। যখন ইস্যু হবে বাংলাদেশ, এবার ভারত হোক পাকিস্তান হোক, এই ধরনের বক্তব্য দিলে ভাই রাজনীতির মারে বাপ, আমাদের অবস্থান থাকবে বাংলাদেশের পক্ষে। দেশ নিয়ে কোনো ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা কোনো দেশ থেকে কোনো ব্যক্তি থেকে শোনার পক্ষে আমরা নিশ্চয়ই বাংলাদেশের মানুষ না। ভারতের নানান ষড়যন্ত্র রচিত হবে, আমরা বুঝতে পারতেছি সামনের দিকে, তো আমাদেরকে প্রস্তুত। যদি দায়ের থেকে আসার বড় না হয় তাহলে ঠিক আছে, তবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে যতক্ষণ বিষয়টা ক্লিয়ার না হচ্ছে সেইখানে কিছুটা ফ্যাক্ট থেকে যাচ্ছে। কারণ সুইং হচ্ছে, মানে আজকে যেই কথা হচ্ছে সেটা তিন মাস পরে বদলে যাচ্ছে, তিন মাস পরে গিয়ে আবার আরো তিন মাস বদলে যাচ্ছে। নানান শঙ্কা দোদুল্যমান অবস্থায় একদিকে ডক্টর ইউনূসের প্রতি চাপ, অপরদিকে বিএনপির চাপ। এনসিপি বনাম বিএনপি, আমরা মনে করতে পারি এই মুহূর্তে রাজনীতির মাঠে এই দুইটা দলই খেলছে, আর মিডলে দুই দলকে কাভার দিতে অনেকটা হিমশিম খেতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দর্শক, কথা বলছি জিতে গেল বিএনপি, হেরে গেল এনসিপি, আমাদের ভিডিওর শিরোনাম কেন বা এরকম দিলাম। Okay fine.
সরকারের প্রতি কঠোর চাপ ছিল জাতীয় নাগরিক পার্টির যে আগামী নির্বাচনের আগে বাংলাদেশ আওয়ামী লীগকে দল হিসাবে ইভেন এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত জুলাই আগস্টের প্রত্যেকের বিচার হতে হবে, গণপরিষদ নির্বাচন আগে হতে হবে। উপদেষ্টা আসিফ সহ অনেকের দাবি ছিল স্থানীয় পরিষদ যে নির্বাচন সেইটা আগে হতে হবে, বাট বিএনপি বলেছে না, আগে জাতীয় নির্বাচন পাশাপাশি সংস্কার, এর আগে বাংলাদেশে অন্য কিছুই হবে না। সংবিধান পরিবর্তন থেকে অনেক কিছুতে এনসিপির যেই এক রোখা ভূমিকা ছিল এগুলোকে পাশ কাটিয়ে আজকে আমরা দেখলাম দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট হতে যাচ্ছে। এখন এই কথা আজকের দিনে দুইজন বাঘা বাঘা ব্যক্তি, একজন হচ্ছে মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি বললেন যে রাজনৈতিক দলগুলো আপনার কি বলা হয় যে নির্বাচনের জন্য প্রস্তুতি নেই। অপরদিকে যিনি সরকারের প্রেস সচিব আছেন, মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আহ শফিক সাহেব, তিনি আজকে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে বর্তমান সরকার এখন অনেক গোছানো, আর দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে একটা বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে আর মাহফুজ আলম গণমাধ্যমের সামনে তিনি তার বক্তব্য আলাদা আলাদা দিয়েছেন। শফিক বলছেন যে বর্তমান সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকটা উদ্বিগ্ন ছিল, তো সেই পরিস্থিতির ধাপে ধাপে উন্নতি হচ্ছে। পুরো রমজানে আপনার দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল, অর্থনৈতিক রাজনৈতিক দিক দিয়েও সরকার এখন অনেকটা প্রতিষ্ঠিত। যদিও স্যার বলেন যে আমরা এখন একটা যুদ্ধ অবস্থায় আছি, তবে আমরা মনে করি আগস্টে আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে বড় একটা উত্তরণ হয়েছে। আর নির্বাচন ইস্যুতে সোজা কথা যে স্যারের কথা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন হবে যদি রাজনৈতিক দল কম সংস্কার চায়। এটা নিয়ে বিএনপি বলছিল কম সংস্কারের প্যাকেজ আর বেশি সংস্কারের প্যাকেজ আমাদের সামনে খুইলা দেন, আমরা দেখি। এরপর এটা নিয়ে নানান আলোচনা সমালোচনার পরে বলা হচ্ছে যে নতুবা এটা দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে যে কোনো সময় হতে পারে, তার মানে এর আগেও হতে পারে, সেটি ফেব্রুয়ারি হতে পারে, মার্চে হতে পারে, এটি দলগুলোর সাথে আলোচনা করে বোঝা যাবে। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশনের প্রস্তুতি আছে বলেও জানিয়েছেন আপনার সরকারের এই কি বলে যে প্রেস সচিব। তো আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি যে আগামী জুনের আগে, তবে অধিকতর সম্ভাবনা সম্ভাবনা হচ্ছে মার্চে। বিভিন্ন বিশ্লেষক যারা আছেন নির্বাচন নিয়ে বা রাজনীতি নিয়ে, তাদের অধিকাংশেরই বক্তব্য যে আগামী বছর মার্চের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচন দিয়ে দিবেন।
তো এই যে নির্বাচন দিয়ে দিবে, তাহলে জাতীয় নাগরিক পার্টির এই যে নানান বক্তব্য, নানান হুঁশিয়ারি, হুমকি ধামকি, সরকারকেও মাঝে মাঝে নানান কথা বলছেন, ডক্টর ইউনূসকেও তার কর্তব্য স্মরণ করে দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আসলে তাদের যে দাবি দাওয়াগুলা এটা কি হবে? সুন্দর সলিউশন একটা আছে। বিএনপি রাজনৈতিক দল হিসেবে তাদের যে দাবি দাওয়া সেটা তাদের নির্বাচনী ইশতেহারে সামনে নিয়ে আসবে। জাতীয় নাগরিক পার্টি তারা আগামী দিনে কি করবে এটা তাদের নির্বাচনী ইশতেহারে নিয়ে আসবে। জনগণ যাকে ভালো মনে করে, যাদের দাবি দাওয়াকে তারা তাদেরকে ভোট দেবে, তারা ক্ষমতায় গেলে তাদের মতো কাজ করবে। এটাই হচ্ছে বেস্ট সলিউশন। ভালো থাকুন, আসসালাম।
শেখ
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।